Hello viewers, আসসালামু আলাইকুম। অবস্থান করছি সুন্দরবনে। আমি এখন হাঁটতেছি সুন্দরবনের অভ্যন্তরে। এটি হচ্ছে আপনাদের অত্যন্ত সুপরিচিত জনপ্রিয় সেই জায়গা করমজল। সুন্দরবনের সেই করমজলের ফুড ট্রেল দিয়ে হাঁটতেছি। আমার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সুন্দরী গাছ, কেওড়া গাছ, গেওয়া গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এই সুন্দরবনে।
একদিনে সুন্দরবন ভ্রমণের স্বাদ নিতে চাইলে আপনাকে যেতে হবে মংলা থেকে আট কিলোমিটার দূরে পরশু নদীর তীরে গড়ে ওঠা সুন্দরবনের করমজল পয়েন্টে, যেখানে দেখতে পাবেন চিত্রা হরিণ, কুমির প্রজনন কেন্দ্র, অসংখ্য রেসাস বানর, সুন্দরবন পরিদর্শনের ওয়াচ টাওয়ার। চলুন এবার করমজলে কিভাবে যাওয়া যায় দেখে আসি। ঢাকা থেকে সরাসরি খুলনা যাওয়ার বাস, ট্রেন ও লঞ্চ ব্যবস্থা রয়েছে। ঢাকা থেকে সোহাগ, হানিফ ও ঈগল পরিবহনের বাস নিয়মিত ভোর ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত খুলনার উদ্দেশ্যে যাত্রা করে। ঢাকা থেকে সড়কপথে খুলনা যেতে প্রায় আট ঘন্টা সময় লাগে। ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে খুলনা যাবার বিভিন্ন কোম্পানির লঞ্চ রয়েছে। খুলনা থেকে সুন্দরবন দেখতে হলে পঞ্চাশ কিলোমিটার দূরে মংলায় যেতে হবে। খুলনা থেকে মংলা যাওয়ায় প্রাইভেট গাড়ি ও বাস রয়েছে। মংলাঘাট থেকে ট্রলার কিংবা লঞ্চ ভাড়া নিয়ে দুই ঘন্টায় সুন্দরবনের করমজল যাওয়া যায়। চাইলে সকালবেলা খুলনা থেকে মংলা হয়ে সুন্দরবন দেখে সন্ধ্যায় খুলনা ফিরে আসা যায়। তবে সুন্দরবন দেখতে যাওয়ার সবচেয়ে সুবিধাজনক উপায় হচ্ছে কোনো ভালো ট্যুর কোম্পানির প্যাকেজ নিয়ে ঘুরতে যাওয়া।
মংলা বন্দর থেকে সকলকে জানাচ্ছি শুভ সকাল। অবস্থান করছি মংলা বন্দরে। আমাদের আজকে সুন্দরবনের যাত্রা শুরু হবে মংলা বন্দর থেকেই। অলরেডি ব্রেকফাস্ট শেষ করলাম, এখন বোটের জন্য অপেক্ষা করতেছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে মিশন সুন্দরবন। আর আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে Karamjal. So let's start the trip.
মংলাঘাটের picnic corner হতে অসংখ্য ইঞ্জিন চালিত বোট, নৌকা ভাড়া পাওয়া যায়। ঘাট হতে করমজল বোটের সাইজ অনুযায়ী বোট রিজার্ভ ভাড়া সর্বোচ্চ পাঁচ থেকে সাত হাজার টাকা। এক বোটে যেতে পারবেন পঞ্চাশ থেকে সত্তর জন। ঘাট হতে বোটে করে করমজল পয়েন্টে যেতে সময় লাগে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট। পথিমধ্যে পরশু নদীর ধারে সুন্দরবনের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
অবশেষে মংলা পিকনিক কর্নার হতে এক ঘন্টা জার্নি শেষে আমরা সুন্দরবন করমজল পয়েন্টে এসে পৌঁছাই।
করমজল পয়েন্টের সামনেই রয়েছে সুন্দরবনের যে ম্যাপটি, আর এই গ্লাসের অভ্যন্তরে হচ্ছে সুন্দরবনের ম্যাপ। এই ম্যাপ দেখলে আপনারা বুঝতে পারবেন কোথায় কি আছে, সব কিছু সুন্দর করে লিখে দেওয়া আছে। এই ম্যাপের সাথেই রয়েছে কুমিরের ডিম, আর তার পাশেই রয়েছে মা বাঘের পাশে পুরুষ বাচ্চার পাগ মার্ক, পায়ের যে চিহ্ন, বাঘের নখ, সুন্দরী গাছের শ্বাসমূল।
এদিকে আসো, একটু তোমাকে ছুঁয়ে দেই। Yes, good. ও চলে গেলা তুমি, পর করে দিলে আমারে। সেই হরিণের পাশেই রয়েছে কুমির। এই বড় কুমিরের পাশেই রয়েছে কুমিরের বাচ্চা।
ঠিক আছে,
আচ্ছা, করমজলে করমজলে প্রবেশের পরই করমজলের কুমিরের পাশেই পাবেন এই মসজিদ। আর মসজিদের এই রাস্তা ধরেই আপনারা যেতে পারবেন ফুড ট্রেল, ঝুলন্ত ব্রিজ, ওয়াচ টাওয়ার। আচ্ছা, আমরা এখন এই সাইড দিয়ে গেলে পাবো ফুড ট্রেল, ঝুলন্ত ব্রিজ, ওয়াচ টাওয়ার।
এই সাইডে দেখাচ্ছে।
এটা হচ্ছে করমজলের অফিস। আমরা এখন কুমির প্রজনন কেন্দ্রের পিছনে অর্থাৎ বন অধিদপ্তর অফিসের পাশে অবস্থিত ক্রোকোডাইল টাওয়ারে যাচ্ছি। ওকে, এই যে হচ্ছে ক্রোকোডাইল টাওয়ারে ওঠার সিঁড়ি। মোটামুটি উঠলে আমরা ঠিক ওই উপরটাতে যাইতে পারবো এবং ওখান থেকে সুন্দরবনের যে এক্স্যাক্টলি ভিউটা পাওয়া যায় সেই ভিউটা আমরা দেখাবো। আচ্ছা ঠিক আছে, আমরা এখন সিঁড়িপথ বেয়ে উঠতেছি ক্রোকোডাইল টাওয়ারে। এই যে আমাদের নদীটা, যে নদী থেকে আমরা উঠে আসলাম কিছুক্ষণ আগে, তো সিঁড়ি বেয়ে উঠতে হবে। So let's go. Finally আমরা ক্রোকোডাইল টাওয়ারের উপরে, আর এখানে হচ্ছে ক্রোকোডাইল টাওয়ারের উপর থেকে যে ভিউটা পাওয়া যায় সুন্দরবনের।
হচ্ছে ক্রোকোডাইল টাওয়ারের উপরে, আর এখান থেকে মূলত সুন্দরবনকে দেখা যায়। মূলত ছয়তলা ভবনের সমান উঁচু।
ধন্যবাদ আপনার। এই বাকি তোমার নাম কি? হুজুর দিকে তাকাই, হুজুর আরে আমি যখনই একটা
জানি না এই পাখিটার নাম কি, এখানে কোনো সাইনবোর্ডও দেওয়া নাই, আমি নিজেও চিনতেছি না পাখিটার নাম কি, কিন্তু বাট ওয়ান্ডারফুল পাখি।
ও সরি সরি,
জাস্ট ওয়াও, এখানে যে সূর্যের যে আলোগুলো গাছের অভ্যন্তরে তির্যকভাবে যে পড়তেছে, জাস্ট ওয়াও। আর এই সকালবেলায় সুন্দরবনের ভিতরে একটা স্নিগ্ধ আবহাওয়া আর এই শীতের সময় যে পরিবেশটা, ওয়াও, জাস্ট কি বলবো, মাইন্ড ব্লোয়িং, একদম অন্যরকম একটা অনুভূতি। সেই ফুট রেল দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন চলে আসছি ওয়াচ টাওয়ারের সম্মুখে, আর আমাদের সামনে হচ্ছে মূলত ওয়াচ টাওয়ার। আর এখান থেকে আমরা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারবো, উপর থেকে সুন্দরবনের যে ভিউটা পাওয়া যাবে।
রান্না হচ্ছে। আচ্ছা,
এটা হচ্ছে মূলত ওয়াচ টাওয়ার।
সো ওয়াচ টাওয়ার দেখা শেষে এখন আমরা হাঁটতেছি। মূলত হচ্ছে এই যে ট্রেইলটা কত দূর পর্যন্ত গেছে এবং আমরা কতটুকু সৌন্দর্য উপভোগ করতে পারি দেখা যাক। আর ট্রেল ছাড়াও যদি আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করি, এটা মূলত আমাদের প্রাণের রিস্ক থেকে যায়। আর এখনও যেহেতু বিয়ে শাদী করি নাই, এখন এত বড় রিস্ক নিলে আবার বউটা বিয়ে না করতেই বিধবা হয়ে যাবে। <laughs> সো চাই না এত বড় রিস্ক নিতে। ওয়াও, ট্রেল তো দেখি। আচ্ছা, আমাদের সামনে এই ট্রেল ধরে হাঁটলাম, এখন আমাদের সামনে পাচ্ছি একটা সেতু। চলুন এই সেতুটা দেখে আসা যাক। তো ফুট ট্রেল দিয়ে হাঁটতে হাঁটতে অবশেষে চলে আসছি একটা ঝুলন্ত ব্রিজে। না, এটা রাঙামাটির সেই ঝুলন্ত ব্রিজ না, এটা হচ্ছে আমাদের সুন্দরবনের অভ্যন্তরের ঝুলন্ত ব্রিজ, বাট অনেক সুন্দর। আর এই ঝুলন্ত ব্রিজের পাশে যে নদীটি রয়েছে, নদীর যে একটি শাখা চলে গেছে ছোট্ট, কি সুন্দর একটা শাখা, আহ একদম ওসাম। বরাবরের মতোই বলতে হয়, সুন্দরবন হচ্ছে বাংলাদেশের এমন একটা বন বা এমন একটা ম্যানগ্রোভ, সেটা হচ্ছে যেখানে হাজারো প্রজাতির গাছ রয়েছে। আর পাশাপাশি সুন্দরবনে যদি আপনি আসেন, যে ট্রেল পথ ধরে আপনি হাঁটবেন, প্রায় সবগুলোই একই রকম ফিলিংস পাবেন। আর অসংখ্য প্রজাতির বানর রয়েছে সুন্দরবনে, যদিও বাঘ এবং আহ হরিণের দেখা খুব রেয়ারই। দুর্ভাগ্যবশত হয়তো বা বাঘের সাথে সাক্ষাৎ হতেও পারে, সেটা অনেক রিস্কি। লড়বি না, মোল্লকে সাক্ষাৎ না করে তুই লড়বি না। Good, wow, here is also a মামুর বেটা। হ্যাঁ, হ্যান্ডশেক করতেছে, হ্যান্ডশেক করেন করেন।
না না, আমি ঘুষি মারা অন্ধকারে
লাস্টে এমন একটা থাপড় দিল দশ মিনিট পরে।
মাথার মধ্যে লাভ দিয়ে।
সুন্দরবনের ভিতরে কিন্তু অসংখ্য প্রজাতির বানর দেখতে পাবেন আপনারা। আর এই পুরা ট্রেল ভরা মূলত বানরের বসবাস। আমরা ট্রেল ধরে মূলত বানরের সাথে দুষ্টুমি করে আসলাম।